আসসালামু আলাইকুম দর্শকেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হঠাৎ করে অনেক দিন পর আবার গরু ভিডিও নিয়ে আসলাম, কারণ আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি আপনারা বুঝতেই পারতেছেন এটা কি ধরনের রোগ হয়েছে। আমি বলে দিচ্ছি, এটা রোগ হচ্ছে আপনার ল্যাম্পিং স্প্রিং। লে এই ল্যাম্পিং স্কিন নামে একটা রোগ, এটা কিন্তু এক ধরনের একটা ভাইরাস যা চামড়া ঠাস ঠাস করে আপনি ফুটে যাবে এবং শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু সে নষ্ট করে দিবে। এরকম যদি রোগ আপনাদের কারো গরু হয়ে থাকে, অবশ্যই আপনারা বিশেষ করে ডাক্তারের পরামর্শ নেবেন। আর গরুরা দেখেন মানে ওইদিক ওইদিক যাইতাছে, মানে আমাকে দেখি ভয় পাইতাছে, ঠিক আছে। দেখেন পুরা শরীরের মুখ থেকে শুরু করে দেখেন প্রত্যেকটা দাগ, আপনার চামড়া ফেটে লাল গুস্ত বের হয়েছে। এটা কি কারণে বের হয়েছে? কারণ ওনারা ভালোভাবে চিকিৎসা নিতে পারে নাই। এই গরু কিন্তু আমার জানা মতে বেশি দিন বাঁচতেও পারে, বেশি দিন বাঁচতেও নাও পারে, সম্ভাবনা নাই। কারণ দেখা যাচ্ছে গরুটা যেভাবে রোগটা হয়েছে প্রত্যেকটা পাও থেকে শুরু হয়ে শরীরে দেখতেছেনি অঙ্গ প্রত্যঙ্গ একদম নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, মনে করেন এরকম গরু রোগ কিন্তু হলে আরেক গরু যদি সাথে থাকে ওই রোগটাও কিন্তু তার ভাইরাসটা ছড়িয়ে দেয়। আমি Jahangir blogging থেকে রনি বলছি। আর আপনারা এই বিশেষ করে এই খেয়ালটা সবসময় একটু বিশেষ করে খেয়াল করবেন। এইসব রোগ টুক হলে আপনারা অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন, বুঝতে পারছেন? আজকের ভিডিওটা এই পর্যন্তই। কারণ এই এইসব রোগ হলে বিশেষ করে যে খোলা মাঠে, এরকম খোলা মাঠে ছাড়িয়ে দিবেন, যাতে এক গরু থেকে আরেক গরু রোগ যাতে না হয়, এই দিক দিয়ে আপনারা সবাই খেয়াল করবেন। আর এসব গরু রোগ হলে মুখে রুচি থাকে না এবং চোখ দিয়ে পানি পড়ে, কানের সমস্যা হয় এবং এগুলা বাজারে বিক্রি করবে গেলে গরুটাও নেবে না, একদম দাম কম হবে। আর এই গরু কেউ নিতেও চাইবে না, কারণ গরুটার মধ্যে প্রচুর পরিমাণ ভাইরাস, বুঝতে পারতেছেন? আমি দেখাচ্ছি, দেখে। যাই হোক, মনে করেন Jahangir blogging থেকে আমি রনি বলছি। আজকের ভিডিওটা শুধু এই পর্যন্তই, শর্টকাটে বললাম। আমরা আসছি শুটিং করতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।